আসসালামু আলাইকুম। আমার মতো যদি হঠাৎ করে রোস্ট খেতে ইচ্ছা হয় তাহলে ঘরোয়া উপায়ে ঝটপটভাবে এভাবে একটু রোস্ট রান্না করে খেয়ে নিতে পারবেন। একদমই সহজ আর সব কিছুই ঘরে থাকা মশলা দিয়েই আজকে রোস্টের একটি রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নিই। তো প্রথমে আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি আর এখানে 6 টুকরা মাংস নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি আর অল্প করে একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর ব্রয়লার মুরগি কিন্তু একটু লবণ দিয়ে মাখালে একটু শক্ত শক্ত হয়, এতে করে মাংসটা খুব বেশি নরম হয়ে যায় না, রান্নার সময় ভেঙেও যায় না। তো আমি তেলটা গরম করে নিয়েছি কড়াইতে, এখন একটু হালকা করে ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু মাংসটা অনেক শক্ত হয়ে যায় আর খাওয়ার সময় রাবারই মনে হয়, ভালো লাগে না। তাই আমি একটু হালকা করে ভেজে নেব মাংসগুলো। আপনারা কেউ যদি সোনালি বা অন্য কোনো মুরগি নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এরকম হালকা করেই ভেজে নেবেন, বেশি করে ভাজার কোনোই দরকার নেই। অন্য একটি কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সামান্য রসুন বাটা, এখানে দিয়েছি জিরা বাটা আর দিব আদা বাটা। এই চারটা মশলা আমি দিয়ে দিয়েছি। এখন তেলের ভিতরে ভালো করে একটু ভেজে নেব যাতে মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায় আর কোনো কাঁচা গন্ধ না আসে মশলার। তো এই যে খুব ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অল্প করে একটু পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখানে আমি রোস্টের মশলা নিয়েছি, মশলাটা একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটু কষিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে দিয়েছি বাদাম বাটা আর দিয়েছি শুকনা মরিচের গুঁড়া। বাদাম বাটা এখানে দুই রকমের বাদাম দিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম। আপনারা চাইলে কিন্তু কেউ চীনা বাদামও দিতে পারবেন। তো সব কিছু ভালো করে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে গরম মশলা দিয়ে দিলাম অল্প করে। এখন এই মশলাটাকে একটু সুন্দর করে কষাতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রোস্টের স্বাদ কিন্তু তত বেশি ভালো হবে। আর টমেটো সস কিন্তু অবশ্যই দিতে হবে। আমি 2 প্যাকেটের মতো টমেটো সস দিয়ে দিলাম। আপনারা কেউ চাইলে কিন্তু একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন, কিন্তু দিতেই হবে। টমেটো সস না দিলে আসলে রোস্টের যে আসল স্বাদ সেটা কিন্তু পাওয়া যায় না। তো এই যে মশলাটা আমি একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিলাম আরও একটু পানি। এই পানিটা দিয়ে মশলাটা ভালো করে আর একটু বলক উঠায় নিতে হবে। আর তারপরে এখানে আমি মুরগির যে মাংসগুলো রেখেছিলাম টুকরাগুলো, ওগুলো আমি দিয়ে দিলাম এক এক করে। এগুলোকে আমি একটু ভালো করে এখন কষিয়ে নেব। পানিটা বুঝেই দিতে হবে যাতে খুব বেশি সময় ধরে কষাতে না হয়, অল্প সময় ধরে কষাবেন, তাতে করে মাংসটা কিন্তু খুব বেশি নরম হয়ে যাবে না, একটু শক্ত শক্ত হলেও বা খেতে ভালো লাগে। তো এই যে এরকম আমি কষিয়ে নিচ্ছি, আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে। যখন দেখবেন উপরে এরকম তেল উঠে আসছে তখন এখানে দুধ দিয়ে দিতে হবে। আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি, কেউ চাইলে কিন্তু গরুর দুধও দিতে পারবে।
তো গুঁড়া দুধটা আমি আগে থেকে গুলিয়ে রেখেছিলাম। আর এখন এই যে ঝোলে পানিটা দিয়ে দিলাম। আর এখন এটা ভালো করে একটু বলক উঠে আসলে আমি ঝোলটা একেবারে শুকিয়ে নিব। এরকম যে যেরকম পছন্দ করে সেরকমভাবে ঝোলটা রাখলে হবে। তো আমি একটু হালকা ঝোল ঝোল রেখেছি, কারণ ঝোলটা খেতে অনেক ভালো লাগে। হয়ে গেছে আমার রোস্ট রান্নার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।